হ্যালো বন্ধুরা, যাইতেছি, উঠতেছি প্যারাসেলিং এ। হ্যালো বন্ধুরা, আমি এখন প্যারাসেলিং করব। প্যারাশুটে উঠে সমুদ্রের মাঝে ঘুরে দেখবো, দেখি কেমন ফিল হয়, আপনাদেরকে সবই জানাবো। এবং দেখুন কিভাবে প্যারাসেলিং করে। আমি এভাবে উঠবো এখন প্যারাসেলিংয়ের জন্য। আমি বুকিং দিয়েছি, বুক দিয়েছি টিকিট, এখন আমি উঠবো একটু পরে। তো দেখুন আমি কিভাবে প্যারাসেলিং করি। প্যারাসেলিং হচ্ছে আটশো বাত, আর এটা হচ্ছে পানির নিচে যা এরকম ছবি তোলা দিবে, গুগল ড্রাইভে ভিডিও পাঠিয়ে দিবে। ষোলোশো বাত, এটা পাঁচশো বাত, এটাও পাঁচশো বাত। তো টোটাল প্যাকেজ তারা নিতেছে পঁচিশশো টাকা করে, পঁচিশশো বাত। তারা দুজন মিলে আমাকে খুব সুন্দর করে রেডি করতেছে, খুব বেশি টাইট করে বাঁধতেছে, এই জন্য আমি বলছি যে নিচে অনেক টাইট হয়ে গেছে, আমি আসলে এত টাইট হলে হাঁটতেই পারবো না। সে বলতেছে যে এটা অনেক বেশি টাইট করে বাঁধতে হয়, কিভাবে বাঁধতে হয় আমি জানি, এটা টাইট করে না বাঁধলে আসলে অনেক বেশি সমস্যা হবে, আপনারই সমস্যা হবে, এই জন্য এটা অনেক টাইট করে বাঁধতেছে। তারা সাথে কিছুই রাখতে দেয় না, মোবাইল, ক্যামেরা, ঘড়ি, মানি ব্যাগ, সানগ্লাস কোনো কিছু রাখতে দেবে না, সব কিছু রেখে তারপরে আপনাকে আসলে যেতে হবে। সবাই লাইনে দাঁড়াইছে, একের পর এক যাইতেছে। হ্যালো বন্ধুরা, যাইতেছি, সবাই দোয়া করবেন ভালোভাবে যেন আবার ল্যান্ড করতে পারি।
আপনি ভিউয়ারদের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যালো বন্ধুরা, আমি উঠতেছি প্যারাসেলিং এ, দেখি কেমন দেখা যায় উপর থেকে সমুদ্রটা। আপনাদেরকে অনেক শেয়ার করবো, আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যাতে ভালোভাবে ঘুরে আসতে পারি। আমি ছিলাম চারজনের পরে, কিন্তু আমাকে চারজনের পরে থেকে নিয়ে আসছে সবার আগে। কেন জানি না, হয়তো বা এই প্যারাশুটটা আমার জন্য পারফেক্ট, এজন্য আমাকে আগে দিছে। যাই হোক, সে তারপরও ভালোভাবে চেক করতেছিল আমার সব কিছু ঠিক আছে কিনা, আবার চেক করে দিতেছিল। সেফটি বেল্ট পরে হাঁটতে একটু প্রবলেম হয়, এজন্য সে ধাক্কা দিয়ে আমাকে নিয়ে যেতেছিল। সব কিছু আগে থেকে রেডি করা থাকে, তারা শুধু হুকটা লাগায় দেয়, হুকটা লাগানোর সাথে সাথে স্পিড বোর্ডে টান দেয়, উপরে উঠায় নিয়ে যায়। উপরে ওঠার সাথে সাথে অন্যরকম একটা ফিল হতে শুরু করে, অন্যরকম একটা দুনিয়াতে আসি মনে হয়, অন্যরকম একটা ফিল, একদম অসাধারণ অভিজ্ঞতা, অসাধারণ ফিল। আসলে দুনিয়াটা কত সুন্দর করে আল্লাহ পাক বানাইছেন, না ঘুরলে বোঝা যায় না। উপর থেকে পাখির চোখে আমি দেখতেছি দুনিয়াটা, সমুদ্রটা দেখতেছি পাখির চোখে, অসাধারণ লাগতেছে দেখতে। অসাধারণ একটা ওয়েদার ছিল, অনেক বেশি বাতাস ছিল এবং বাতাসের কারণে অনেক বেশি মজা লাগতেছিল। দোয়াও করতেছিলাম, দোয়া দুরূদ পড়তেছিলাম যাতে ভালোভাবে আবার ল্যান্ড করতে পারি, কোনো সমস্যা না হয়। মাঝে মধ্যে মাথায় উল্টাপাল্টা চিন্তা আসে যে যদি স্পিড বোট থেকে দড়িটা ছিঁড়ে যায় বা খুলে যায় তাহলে আমার কি হবে, কোথায় নিয়ে যাবে, উঠতে উঠতে কোথায় ভেসে যাব তার ঠিক নেই, এরকম চিন্তা ভাবনা আসে। কিন্তু তারপরেও আল্লাহর উপরে ভরসা রেখে আবার অন্য চিন্তা নিয়ে আসি, অন্য চিন্তা করি, ভালো চিন্তা করি, তখন আসলে খুব ভালো লাগে।
যাওয়ার সময় মানে ল্যান্ড ল্যান্ড করার সময় আসলে অনেক বেশি বাতাসের চাপ আমি অনুভব করতেছিলাম যে প্যারাশুটটা টেনে নিয়ে যাচ্ছে এরকম, উল্টো দিক থেকে বাতাস আসছিল, এই জন্য আসলে স্পিড বোর্ডের আমাদেরকে টানতে অসুবিধা হইতেছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ আমি সর্বশেষ ভালোভাবে ল্যান্ড করতে পেরেছি, এই জন্য রাব্বুল আলামিনের কাছে লক্ষ কোটি গুণ শুক্রিয়া। সবাই আমাকে ধরে নামাইছে এবং ধরার নামানোর পর একটু ঘুলনা দিছিল, পরে ঠিক হয়ে গেছে। আজকের ব্লগটি এখানে শেষ করব। এই ব্লগটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।